আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, আমরা শুক্রবার দুপুরে ভাত খাওয়ার পরে আমরা মুসাপুর গুচ্ছগ্রাম যাওয়ার জন্য দলবল নিয়ে প্রস্তুত। এই হচ্ছেন আমাদের পিটন দাদা, আর এই হচ্ছে আশফাক রুমন। আমরা তিনজন, এই এই হচ্ছে আশফাক রুমনের বাইক, এটা নিয়ে আমরা যাওয়ার জন্য প্রস্তুত। এখনই আমরা রওনা দিব গুচ্ছগ্রামের দিকে। আমরা অর্ধেক পথ আসতেই, আসার পরে আমাদেরকে বৃষ্টি, মানে বৃষ্টিতে ধরছে আমাদেরকে। এখন আরেকটা বাড়ি, একটা বাড়ির রাস্তার পাশে, ওই যে রাস্তার পাশে, ওই যে ওইদিকে আমাদের বাইকটা রাস্তাতে দেখা যাচ্ছে। রাস্তার পাশে একটা বাড়ি পেয়েছি আমরা, সেই বাড়ির এই যে ডালার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। আশফাক রুমন কই? আপনার অনুভূতি কি একটু বলুন। বৃষ্টি
ভারাক্রান্ত মনে বৃষ্টি উপভোগ করতেছি।
ভারাক্রান্ত মন। আমরা প্রায় এই যে মুসাপুরের মুসাপুর গুচ্ছগ্রামের কাছাকাছি চলে আসছি, কিন্তু বৃষ্টি কিছুটা কমেছে। এখন আমরা আবার যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। যাক, উঠে যাই নাকি?
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুই রক্ষা করো। রুমন, ক্যামেরার দিকে তাকাও না একটু।
আস্তে আস্তে
আবারও বৃষ্টির কবলে পড়লাম আমরা। এই যে দুইটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা।
জায়গায় জায়গায় আজকে এই অবস্থা,
আমরা আমরা আসলে গুচ্ছগ্রামের দিকে মানে এগোতেই পারতেছি না। বৃষ্টি হচ্ছে, আবার সূর্য মামাও উকি দিচ্ছে। এটা কেকশিয়ালের বিয়ে হচ্ছে, ওইটা তো কথা।
ছেলের বিয়ে হচ্ছে আজকে, আরো শুক্রবার।
আজকে আরো শুক্রবার। একটু হাসি। এই যে সূর্যটা যে বাবা হাসতেছে, মানে একটা এটা বিলেনের হাসি আসতেছে আমাদের আমাদের সাথে। আর তুমি তো নায়কের হাসি হাসার কথা, কিন্তু তুমিও সূর্যের মতো হয়ে গেছো।
দুঃখে দুঃখে।
আচ্ছা, বৃষ্টি শেষ, এখন আমরা আবার, বৃষ্টি শেষ হয় নাই, বৃষ্টি গুড়ি গুড়ি এখনো পড়তেছে। তারপরেও কি আর করা, এইভাবে পথিমধ্যে তো দাঁড়িয়ে থাকা যায় না, আমাদের গন্তব্যে পৌঁছতে হবে আমাদেরকে, নাকি? তবে মানে এই জায়গাটা খুবই সুন্দর, নাকি? কি বলেন ফিরন্দা, এই জায়গাটা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ অবশ্যই, গ্রামের ভিতরে অনেক সুন্দর টার্নিং পয়েন্টটা, পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছে আসলে। যারা আসেন না তারা মিস করছেন, অবশ্যই আসবেন মুসাপুর গুচ্ছগ্রামে, সবার দাওয়াত রইল।
বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। আমার ক্যামেরার উপরে মনে হয় বৃষ্টি বৃষ্টির ফোঁটা পড়ছে, এখন কিছু দেখা যাইতেছে না। পুরোটাই ভিজে গেলাম বন্ধুরা, ভিজে একদম জুবুথুবু অবস্থা।
ওই যে একটা কাহিনী আছে না, যা ঢাকা শহর আই আইসি মানে আটবাড়িয়া দিন হরিব হয়েছে, এখন অবস্থা সেটা হয়েছে। যা গুচ্ছগ্রাম আসলাম, এখন আমাদের বৃষ্টিতে মানে আমাদের পুরো মজাটাই নষ্ট।
আর দিকে ক্যামেরা ধরে রেখেছেন কেন?
না, আপনার দিকে ক্যামেরাটা ধরে রাখতে আপনি কিছু বলেন, মানে nothing to say nothing to do নাকি?
না, গলার বাধা হারাই গেছে।
মুসাপুর এসে গরম গরম হাঁটা গুলগুলে। অবশেষে সুন্দর একটা ভিউ। আমরা বৃষ্টি শেষে এখন আমরা এই যে মুসাপুর গুচ্ছগ্রাম ঘাটে দাঁড়িয়ে আছি। অসংখ্য মানুষ এসেছে আজকে শুক্রবার বিদায়,
কোটি কোটি মানুষ এসেছে।
কোটি কোটি মানুষ, কিটি কিটি মানুষ। হ্যাঁ, চশমা, চশমাটা তোমাকে খুবই ভালো মানায়, তাই চশমাটা তোমার চোখেই থাক।
আমার বউ গিফট করছে এটা। আমার আমার তো বউ নাই, আমি
এটা কিন্তু খুবই খারাপ কথা। এটা বউ না থাকলে কিভাবে হইতো?
কোনটা মজা করছি। ও মারে ভাই, কি বাইরে গেছে।
সেলফি একটা একটা লই কেন, এটাই সফলতা আমাদের। বলেন দিল
ওই নৌকায়
পিছনে ওই লোক এটা সহকার একটু হাসি সবাই।
এই এন্ডে একটু সিঙ্গেল তুলি দেন,
হুম হুম এখানে কি নামা যায়?
এন্ডে তুলি দেন।
এটা তো ভাই ফুলসিরাতের মতো অবস্থা ভাই, এটাতে কেন যাবো, এত ডর লাগে আপনার। না হারে গেছি তো জীবনে, তো ডরাইলে হইতো নয়
এই মহেশখালী যাবে সময় এই এনে উঠতে ধরাইছি।
ভাই। উড়িষ্যার কত করে? মাত্র একশো টাকা। ইন্দি তো পঞ্চাশ টাকা করি না। কি ভাই কি কন, বাইরে হয়ে যাবেন ভাই? কি বলি নি পারেন? মাছ কি লাগেনি? কি মাছ লাগে ভাই? লাগে না কেন? কি ফাঙ্গাস মাছ নিয়ে আন না রুইত মাছ? ইলিশ মাছ ধরে নাকি?
মুসাপুর গুচ্ছগ্রাম অনেক সুন্দর একটা জায়গা। রোমন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
মানে কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন?
ভারাক্রান্ত মনে বৃষ্টি উপভোগ করে অবশেষে আমরা গুচ্ছগ্রাম আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো একদম ওয়েদারটা একদম মানে ওয়ে দেখার মতো ওয়েদার, মানে বৃষ্টি শেষে যে ওয়েদারটা, ধুলা নেই, বালু নেই, বালি নেই, একদম নদীর পাড়ে স্বচ্ছ বাতাস, সুন্দর।
দেখার মতো ওয়েদার।
ওই যে পেছনে নদী, পুরীচর। পরিশ্রমী ক্যামেরাম্যান, পরিশ্রমী ক্যামেরাম্যান খুবই সুন্দর করে ছবি তুলে দিচ্ছে। এই যে নদীর ধ্বংসের দৃশ্য পেছনে আমরা দেখতে পাচ্ছি, নদীর যে ঢেউগুলো এখানে এসে আছড়ে পড়েছে, আছড়ে পড়ার কারণে এখানে ভাঙন আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই জায়গাটা অত্যন্ত সুন্দর, আমরা যে সময়তেই আসি এই জায়গাতে কিছুক্ষণ স্টে করে দাঁড়াই। এখানে এখানকার সৌন্দর্য আসলে দেখে আমরা মুগ্ধ হই, নাকি কি বলেন? এখানকার যানজটের যে পরিস্থিতি আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, অনেক দূর পর্যন্ত জ্যাম হয়ে আছে। আমাদের বাইকটা গুচ্ছগ্রামের একদম পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত পুরোটাই ভিডিও করলাম, দেখালাম আপনাদেরকে। সবাইকে আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।